আসসালামু আলাইকুম। ফিলিস্তিন, যার ইতিহাস অত্যন্ত জটিল এবং তা হাজার বছরের পুরনো। একটি ভিডিওতে ফিলিস্তিনের ইতিহাস বলা কখনোই সম্ভব না, যেখানে প্রতিনিয়ত চলতে থাকে সংগ্রাম এবং বেঁচে থাকার এক একটি গল্প। এটি এমন একটি গল্প যা লেখা হয়েছে মানুষের তাজা প্রাণ ও রক্তের বিনিময়ে, যেখানে প্রতিটি শিশুর কান্নার শব্দ যেন এক একটি আন্দোলনের আওয়াজ। এটি একটি হৃদয় বিদারক চিত্র, যেখানে ফিলিস্তিনের সাধারণ মানুষ কিভাবে বছরের পর বছর অন্যায় অত্যাচারের শিকার হয়ে আসছে তা গভীরভাবে বিশ্লেষণ করা হয়েছে। আজকের ভিডিওতে সেখানকার মানুষের আন্দোলন, সংগ্রাম, দুঃখ, কষ্ট এবং দখলদার ইসরায়েলের আক্রোশ থেকে মুক্তির কাহিনী তুলে ধরার চেষ্টা করব। এছাড়া এই ভিডিওতে আমরা 7টি পয়েন্টের মাধ্যমে ফিলিস্তিনের ইতিহাস, ঐতিহ্য এবং প্রাচীনকাল থেকে বর্তমান পর্যন্ত তাদের টিকে থাকার এক একটি লড়াইয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। সব কিছু মিলিয়ে আমাদের আজকের ভিডিও রক্তে আঁকা ফিলিস্তিন।